আসসালামু আলাইকুম, welcome to my channel. দেখতেই পাচ্ছেন চলে এসেছি মিষ্টি কুমড়ার জমিতে। একটা মিষ্টি কুমড়ো উঠিয়েও নিয়েছি। এই মিষ্টি কুমড়াই আজকে রান্না করে আপনার সাথে শেয়ার করব। আজকে আমি রান্না করে দেখাবো ডিম আর মিষ্টি কুমড়ার কোরমা। আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। তো চলুন ফুল রেসিপি দেখে নেওয়া যাক। প্রথমে একটা কড়াই নিয়েছি আর পরিমাণ মতো তেল দিয়েছি। এখন দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা, হাফ চা চামচ পরিমাণ আদা বাটা আর হাফ চা চামচ পরিমাণ রসুন বাটা। দেখতে পাচ্ছেন আমি একসাথে দিয়ে নিয়েছি। এখন দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া, পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি, লবণ দিয়েছি পরিমাণ মতো। আপনারা যেই পরিমাণে রান্না করবেন সেই পরিমাণ বুঝে মশলাগুলো দিয়ে নেবেন। দিয়ে দিয়েছি মরিচের গুঁড়া, আপনারা যেরকম ঝাল খেতে চান সেই পরিমাণটা বুঝে দিয়ে নেবেন। আর যেহেতু কোরমা সেহেতু ঝালের পরিমাণটা একটু কমই হবে। দিয়ে দিয়েছি এক চা চামচ পরিমাণ জিরার গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। এখন ভালোভাবে মশলাটা কষিয়ে নিতে হবে। মশলা কষানো হয়ে গেলে এর মধ্যে ঘন নারকেলের দুধ দিয়ে দিতে হবে। এখানে আমি হাফ কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি। অবশ্যই নারকেলের দুধ দিয়েই কিন্তু মশলাটা আবারও খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখন আমি হাই হিটে ভালোভাবে জাল করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন নারকেলের দুধটা দিয়েছিলাম সেটা কিন্তু শুকিয়ে তেল উঠে গেছে। যখন এই পর্যায়ে আসবে তখনই কিন্তু এর মধ্যে মিষ্টি কুমড়া দিয়ে দিতে হবে। আর অবশ্যই ভালোভাবে এই কাজটা করতে হবে, নারকেলের দুধ দিয়ে মশলাটা কষিয়ে নিতে হবে, তাহলেই কিন্তু এর টেস্টটা অনেক ভালো আসবে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু মিষ্টি কুমড়া কেটে পিস পিস করে নিয়েছি, কিন্তু খোসাটা কিন্তু ফেলে দিইনি, কারণ এটা খুবই ছোট ছিল। আর এই কোরমা রান্নার জন্য কিন্তু ছোট সাইজের মিষ্টি কুমড়ারই দরকার হয়, বড় মিষ্টি কুমড়া দিয়ে কিন্তু কোরমা রান্না হয় না। এখন মিষ্টি কুমড়া খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে।
কষানো হয়ে গেছে, আমি আবারও নারকেলের দুধ দিয়ে দিচ্ছি। এখন কিন্তু আমি মিষ্টি কুমড়াটা খুব ভালোভাবে কষিয়ে নিব। এর মধ্যে মিষ্টি কুমড়াটা সিদ্ধও হয়ে যাবে। আর অবশ্যই নারকেলের দুধ দিয়েই কিন্তু মিষ্টি কুমড়াটা সিদ্ধ করে নিতে হবে, এখানে একদমই পানি দেওয়া যাবে না। দেখতেই পাচ্ছেন যে নারকেলের দুধটা দিয়েছিলাম একদমই শুকিয়ে গেছে, আর মিষ্টি কুমড়াটাও কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে। অবশ্যই নারকেলের দুধ দেওয়ার পর কিন্তু এভাবেই কষিয়ে নিতে হবে, তাহলে খেতে কিন্তু অনেক বেশি মজার হবে। একবার হলেও এভাবে রান্না করে দেখবেন, তাহলে বুঝতে পারবেন কতটা মজার হয়। এখন আমি এর মধ্যে ডিম দিয়ে দিচ্ছি। ডিমগুলো কিন্তু আমি আগে থেকে ভেজে নিইনি, যেহেতু কোরমা করব। অনেকেই ডিম ভেজে নিতে ভেজে খেতে পছন্দ করে, আপনাদের পছন্দ অনুযায়ী নেবেন। আমার কাছে এভাবে ডিম দিলেই বেশি ভালো লাগে। ডিমটা দেওয়ার পরও আমি কিন্তু আবারও এক দেড় মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে পানি দিয়ে দেব। খুব বেশি পানি দিব না, যেহেতু বেশি ঝোল রাখবো না, সামান্য পরিমাণ পানি দিয়ে নিব। দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন আমি এর মধ্যে দুই টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে নিয়েছি। যেহেতু কোরমা, কোরমাটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি হয়, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনিটা দিয়ে নেবেন। এখন চার থেকে পাঁচ মিনিট জাল করে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে মিষ্টি কুমড়া ডিমের কোরমা। আশা করি আজকের রেসিপি ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে ট্রাই করবেন, কেমন হয়েছে কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।